বৃষ্টি থেমে গেলে বাড়ির সামনের রাস্তাটা বিসমিল্লা খানের সানাইয়ের সুরের মতো কোথায় যেন টেনে নিয়ে যায়। একদম ফাঁকা, শুনশান চারিদিকে। কয়েকটা সিগারেটের দোকান ভাঙাচোরা স্মৃতির অ্যালবামের মতো দাঁড়িয়ে থাকে শুধু। আমি জানি যে কোনো গুমোট আবহাওয়ায় আমার শুধু তোমার কথা ভাবা উচিত। পুরনো হয়ে যাওয়া পোশাক, হাত ঘড়ি, ইচ্ছে করলেই আবার পরে দেখা যায়, কিন্তু একটা মানুষ কখনোই তার পুরনো প্রেমের কাছে আর একবার ফিরে যেতে পারে না, এক মুহূর্তের জন্যও না। তবুও আমি তোমার খবর রাখি। তোমার চারিদিকে মৌমাছির ঝাঁকের মতো আমার অসংখ্য গুপ্তচর। আমি জানি আজকাল তুমি তিনবার স্নান করো, রবীন্দ্রসঙ্গীতে অরুচি ধরেছে, শুধুমাত্র ঘর সাজানোর জন্য কবিতার বই কেনো, নোট খাতায় নিজের স্মৃতিকথা লিখে সাবধানে লুকিয়ে রাখো। এইসব বাতাসে উড়ে আসা সংবাদ। শুধুমাত্র তোমার খাতিরে এক কাপ গরম চায়ের মতো আমি কিছুক্ষণ হাতের মুঠোয় ধরে রাখি। তোমাকে আমি আবছা মনে রাখি।